হেই, আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel. আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। আজকে ডিনার করার জন্য রাজবাড়ী রেস্টুরেন্টে গিয়েছিলাম। সো আশা করি আপনারা সবাই সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, আর খাওয়ার পর আমি রিভিউটা দিব আসলে আপনারা সিলেট আসলে এখানে খাওয়া দাওয়া করতে পারবেন কিনা এ বিষয়ে আপনাদেরকে জানানোর চেষ্টা করব। রেস্টুরেন্টে ঢোকার আগে ভাবছিলাম ভাত খাবো, পরে ভাবলাম বাসায় তো সবসময় ভাত খাই, এখানে একটু বিরিয়ানি খাওয়া যাক। সো ওনাদেরকে জিজ্ঞাসা করেছিলাম এখানে তেহারি আছে কিনা, কাশির তে ওনারা না বলছে এখানে তেহারি নাই, মাটন বিরিয়ানি নাকি আছে। তাই মাটন বিরিয়ানিটা অর্ডার করলাম। বিরিয়ানিতে ওনারা তিনটি মাটন দিয়েছেন, আসলে দুইটা মূলত গোস ছিল আর একটি ছোট একটা হাড্ডি ছিল। হুম এমনিতেই আড়াইশো টাকার মধ্যে ঠিকঠাক। আড়াইশো টাকা এর থেকে ভালো মাটন বিরিয়ানি পাওয়া যাবে বলে আমার মনে হয় না। ঠিকঠাক, সব কিছু ঠিকঠাক। খাবারের টেস্ট বলেন, কোয়ালিটি বলেন, দুইটাই মোটামুটি ভালো। আবার একেবারে যে ভালো আমি ওইটা বলবো না, আছে কোনো রকম মোটামুটি আছে। আপনারা আসলে রাজবাড়িতে টেস্ট করতে পারেন, পাশে পানসিও আছে, তারপর সুলতান ডাইনা আছে, ওখানে খেতে পারেন, যার যার যেখানে ভালো লাগে। বাট সবগুলাই খাবার টেস্ট সেমই, আমি যতটুকু বুঝলাম। আমি পাঁচ ভাই, পানসি, তারপর সুলতান ডাইন সবগুলাতে খাইছি, কিন্তু কখনোই রাজবাড়িতে খাওয়া হয় নাই। তাই আপনাদের সাথে রাজবাড়িতে খেয়ে আমার এক্সপিরিয়েন্সটা শেয়ার করলাম। এতক্ষণ আজাইরা পেঁচাল পড়ার জন্য আপনাদের কাছে দুঃখিত। আর অবশ্যই ভিডিওটি ভালো লাগলে বা না ভালো লাগলে আপনারা একটি লাইক করবেন আর একটি কমেন্ট করে আমাকে উৎসাহিত করবেন যেন আমি আরও এরকম ভিডিও বানাতে পারি। ইনশাল্লাহ নেক্সট কোনো ভালো ভিডিওর মধ্যে আবারও দেখা হবে। আর সবাই আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।